হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের এমএ ফার্স্ট সেমিস্টারে আরবিইউ হিস্ট্রির যে ডিস্টেন্স মোডে তোমাদের যে 2022 সালের CC-1.2 এর যে কোশ্চেন পেপার 22 এবং 23 সালের, অর্থাৎ লাস্ট 2 বছর যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র তোমাদের সামনে আলোচনা করব। তারপরে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের প্রথমে 2022 সালে CC-1.2 এর প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন, how would you consider archival records as source of the history of modern India? তো এই প্রশ্নের বাংলা প্রশ্নটি হচ্ছে, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে অভিলেখাগার যে তথ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আর এই দেখো একেরই অরের প্রশ্ন, evaluate the role of newspapers as source in writing the history of modern India. আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান হিসাবে সংবাদপত্রের ভূমিকা মূল্যায়ন করো। এবার দেখো 2 নম্বরের প্রশ্ন, examine the major constraints in the 18th century Indian economy which withheld the process of transformation of merchant capitalism into industrial capitalism later in the same period. অর্থাৎ অষ্টাদশ শতকে ভারতীয় অর্থনীতির প্রধান সীমাবদ্ধতাগুলি পরীক্ষা করো, যা অষ্টাদশ শতকের শেষ দিকে মানসিক পুঁজিবাদকে শিল্প পুঁজিতে রূপান্তরের প্রক্রিয়াকে বাধা দিয়েছিল। এটা অরের প্রশ্ন, examine the development of market forces in Indian agriculture in the mid 18th century. অষ্টাদশ শতকের মধ্যভাগে ভারতীয় কৃষিতে বাজার শক্তির যে বিকাশ সম্পর্কে পর্যালোচনা করো। এরই দেখো 3 নম্বর প্রশ্ন 2022 সালে, comment on the doctrine of lapse advocated by Lord Dalhousie in India for annexation of Indian states. অর্থাৎ অধীনতামূলক মিত্রতা নীতি, সরি ভুল বললাম তোমাদের, আমি লর্ড ডালহৌসির ল্যাপসের মতবাদ বা স্বত্ববিলোপ নীতির কারণ ও ফলাফলগুলি আলোচনা করো। ওরই অরের প্রশ্ন দেখো, how did the subsidiary alliance help the British to expand their territory in India? অর্থাৎ সাবসিডিয়ারি অ্যালিয়েন্স বা অধীনতামূলক মিত্রতা নীতি ভারতে ব্রিটিশ শক্তির সম্প্রসারণে কতটা সহায়তা করেছিল। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, how did the British government try to control Criminality in India, British সরকার কীভাবে ভারতে কেন্দ্রীয় অপরাধের চেষ্টা করেছিল? শেষ প্রশ্ন 2022 সালের, How would you explain the development of the ideologies of the Raj in 19th century India? 19 শতকে ব্রিটিশ রাজের যে আদর্শ, সেই আদর্শ বিকাশকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? তো এই ছিল তোমাদের 2022 সালে যে প্রশ্নপত্র এম.এ RBU হিস্ট্রির। যদি কেউ এম.এ হিস্ট্রি পড়তে চাও, তোমাদের নভেম্বর থেকে ক্লাস স্টার্ট করব। তো ডেসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবার দেখো তোমাদের 2023 সালে যে প্রশ্নপত্র আছে, তো সেটা নিয়ে তোমার সামনে আলোচনা করব, ঠিক আছে? দেখো 2023-এর CC-1.2 এর যে প্রথম প্রশ্ন দেখো তোমাদের, How would you consider oral tradition as source of history of modern India? তুমি কিভাবে মৌখিক ঐতিহ্যকে আধুনিক ভারতের উৎস হিসাবে বিবেচনা করবে? তোমাদের কিন্তু 1.1-এর সেমিস্টার ওয়ানের RBU হিস্ট্রির তোমাদের কিন্তু কোশ্চেন পেপার দিয়ে দিয়েছি। আর তোমাদের কিন্তু একটা প্লেলিস্ট করা আছে সেমিস্টার ওয়ানে, যেখানে তোমাদের আমি সাজেশান, কোশ্চেন পেপার, কিছু নোটস তোমাদের কিন্তু আমরা প্রোভাইড করবো। তোমরা চাইলে তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পারো। তোমাদের যে আদার্স যে সেমিস্টার ওয়ানে আমি যে ভিডিওগুলো দিয়েছি, তোমরা চাইলে তোমরা কিন্তু দেখতে পারো। দেখো তোমাদের এরই অরের প্রশ্ন, Discuss the different interpretation on Indian nationalism with special reference to Marxist school. মার্ক্সবাদী স্কুলের বিশেষ উল্লেখসহ ভারতীয় জাতীয়তাবাদের বিভিন্ন ব্যাখ্যা আলোচনা করো। নেক্সট পরের প্রশ্ন, Do you think that the political crisis of 18th century India caused the decline of Indian economy? আপনি কি মনে করেন যে 18 শতকের ভারতের রাজনৈতিক সংকট ভারতীয় অর্থনীতির পতনের কারণ? নেক্সট এরই দেখো পরের প্রশ্ন, Write a brief note on late pre colonial society. প্রাক ঔপনিবেশিক সমাজের উপর একটি সংক্ষিপ্ত নোট লেখো, ঠিক আছে? বা তিনের প্রশ্ন দেখো, What do you meant by mercantilism? Mercantilism বলতে কী বোঝো? How does it the ideology of British expansion in India? এটা কিভাবে ভারতের ব্রিটিশ সম্প্রসারণের আদর্শকে সাহায্য করে? নেক্সট এরই দেখো পরের প্রশ্ন, Critically review the Anglo Maratha rivalry in the 18th century in India. ভারতে 18 শতকে অ্যাংলো মারাঠা দ্বন্দ্বর সমালোচনামূলকভাবে পর্যালোচনা করো। নেক্সট দেখো চারের প্রশ্ন তোমাদের, Discuss the crime prevention Approaches of colonial government, ঔপনিবেশিক সরকারের অপরাধ যে প্রতিরোধ পদ্ধতি সেই সম্পর্কে আলোচনা করো। লাস্ট প্রশ্ন, comment on the racial attitude of the British in India, ভারতের ব্রিটিশদের জাতিগত মনোভাব সম্পর্কে মন্তব্য করো। তোমাদের বলবো 2022 সালে যে প্রশ্নপত্রটি খুব ভালো করে পড়বে, তোমাদের জন্য বলবো, আমি তোমাদের বলবো যে তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা সবেমাত্র ভর্তি হলে তাদের জন্য বলবো খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে পড়ো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার মতো এটুকুই।